যদি কোনো দরদি ব্যক্তি থাকেন তাহলে ছেলেটিকে একটি মোবাইল কিনে দিন, আর যদি না থাকেন তাহলে কেনা লাগবে না, একটু ভিডিওটি শেয়ার করে দিন।
যদি কোনো দরদি ব্যক্তি থাকেন তাহলে ছেলেটিকে একটি মোবাইল কিনে দিন, আর যদি না থাকেন তাহলে কেনা লাগবে না, একটু ভিডিওটি শেয়ার করে দিন।
প্রতিদিন ছেলেটি মোবাইল সারতে আসে, এই মোবাইলটা সারা যাবে না, তারপরেও সারতে আসে।
প্রতিদিন ছেলেটি মোবাইল প্রতিদিন ছেলেটি মোবাইলটা সারা যাবে না, এই মোবাইলটা সারা যাবে না।
প্রত্যেকটা মেকারের দোকানে দোকানে ঘুরে সবাইকে জ্বালা যন্ত্রণা দেয়, কিন্তু যদি বলা যায় যে মোবাইলটা সারা যাবে না তাও মানে না।
প্রত্যেকটা মেকারের দোকানে দোকানে ঘুরে সবাইকে জ্বালা যন্ত্রণা দেয়, কিন্তু যদি বলা যায় যে মোবাইলটা সারা যাবে না তাও।
কাজ বলাইছি, কেউ মোবাইল খান চালিয়ে দেয় নাই।
মোবাইলের সমস্যা কি?
ওরে ওয়ান করতেছে না মোবাইল।
অন হচ্ছে না?
না।
কোনো মেকার সারিয়ে দিচ্ছে না?
না।
কারণ কি?
খেদা দিচ্ছে।
খেদা দিচ্ছে?
হ্যাঁ।
কে
খেদা দেয়, কি করবো?
কারণ কি খেদা দেয় কে? হ্যাঁ, খেদা দেয় কে?
আমি জানি না বাবা, খেলা দিচ্ছে এখানে।
কি কয়?
খেলা দিচ্ছি তো কয়া দেবে না তোমার মিকার কাছেই তো।
মেকার কাছে কয়া দেবো?
হ্যাঁ, যে মিকার হেমের কাছে কয়া দেন সাহেব পাবেন বানিয়ে নিয়ে পাইছেন।
হ্যাঁ, এই কাঁদিস কে রে আবার? কাঁদিস কে? কেউ মোবাইল সারিয়ে দিচ্ছে না বলে কাঁদতেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, তা কাঁদিস না, সারিয়ে দেবে না।
হ্যাঁ।
কয় টাকা আনছিস?
টাকা নাই তো থা।
ও টাকা নাই, তাহলে মেকারটা সারবি কেমনে ক? টাকা না লাগে না মোবাইল সাথে টাকা লাগে না। ই কাঁদেক। ওই তোর নাম কি রে?
ফাইভ।
ফাহিম।
হ্যাঁ।
তোর আব্বুর নাম কি?
টুকু।
হ্যাঁ, টুকু।
টুকু। হ্যাঁ।
বাড়ি কোথায়?
মাসি কাটা।
মেসাঘাটা।
হ্যাঁ।
কেউ তোর মোবাইল সেরে দিচ্ছে না?
না।
আহারে। আচ্ছা, তোর মোবাইল আমি সেরে দেবো। হ্যাঁ, সারাই দেবো মেকারের দিয়ে, বুঝছিস?
হ্যাঁ।
আর কাঁদিস না? না
হ্যাঁ।
আর কাঁদবি না তো?
না।
কে
কাটবো? হ্যাঁ।
কাঁদবি? কাঁদবি কে?
আর কাটবো না।
তোর মোবাইল কেউ সারিয়ে দিচ্ছে না এই জন্য কাঁদতেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, তোর বাড়িতে টাকা নিস না?
তা মা দেয় না।
মা দেয় না?
না।
আহারে।
আমার বাবা তাও পাঠায় নাই।
হ্যাঁ, তোরে যদি কেউ দাম এটা মোবাইল কিনে দে, নিবি?
হ্যাঁ। হতে নেবই তো।
হতে নিবি?
বা আমি
আসলে গাইস, কেউ যদি আসলে দয়ালদার হয়ে থাকেন তাহলে এই ছেলেটির জন্য একটি মোবাইলের ব্যবস্থা করে দিন। ছেলেটি প্রতিবন্ধী ও আসহায়, একটি মোবাইল নিয়ে আসছে, মানে যেটা সারা যাবে না, সব মেকারের দোকানে দোকানে ঘুরতেছে, কিন্তু আসলে কেউ সারা দিচ্ছে না, কারণ ওইটার কোনো পার্টসপাতি পাওয়া যায় না, অনেক আগের মডেল। দেখি মোবাইলটা কাভার খোলো।
আজ 10-12 দিন ধরে ঘুরতেছে মেকারের দোকানে দোকানে, কিন্তু কি মোবাইল সিম্ফনি i21, কেউ ছেড়ে দিচ্ছে না, কেউ ছেড়ে দিচ্ছে না।
আমি না।
তোমার আব্বুর ফোন নম্বর মুখস্থ আছে?
না, ফোন নম্বর মুখস্থ নাই তো।
যদি কোনো দয়ালদার ব্যক্তি থাকেন, আপনার বাসায় যদি একটি সেট বেশি থাকে, মোবাইল বেশি থাকে, তাহলে অবশ্যই ছেলেটিকে আপনারা দেওয়ার একটু ব্যবস্থা করেন। ছেলেটি খুব কষ্টে আছে একটি মোবাইলের জন্য।